আমাকে একটু জিজ্ঞেস করা হলো যে আমি নিজেকে কোন বাজের সাথে তুলনা করি, সেখানে
সন্দীপ দাকে একবার বলবো মঞ্চে আসতে। উন্মোচন করবো এবার।
আজ একটু জোরে করতালি হোক সকলে মিলে। Thank you. সানঝের 6th international magazine আমরা মোড়ক উন্মোচন করছি, বহু প্রতীক্ষিত সেই ম্যাগাজিন। আমরা তার
সবাই একবার এদিকে সামনে সবাই যাবো, ওকে যাবো।
ভীষণ ভীষণ ভালো লাগছে। Thank you all for coming.
কালকে কি প্ল্যান?
কালকে সেরকম কিছু প্ল্যান নেই আমার, এক দুজনের বাড়িতে যাওয়া আছে, যেরকম সেলিব্রেট করার থাকে দিওয়ালি তো। আর দেখি যদি দিদির বাড়িতে যাওয়ার থাকে তাহলে সেখানে যাওয়ার আছে।
আচ্ছা, আজকে ভূত চতুর্দশী, সৌমিদি কতটা ভূতে বিশ্বাসী?
আমি এক তো ব্ল্যাক পরে এসেছি, আর আমার চুল খোলা, আসার পরে সবাই আমাকে ভয় পাইয়ে দিয়েছে। এরপর আমি ভাবছি আমি কিভাবে সেলিব্রেট করবো, নাকি ভূতকে সঙ্গে নিয়ে সেলিব্রেট করবো, আমি বুঝতে পারছি না ঠিক ব্যাপারটা।
Thank you, thank you, thank you so much.
আমাকে একটু জিজ্ঞেস করা হলো যে আমি নিজেকে কোন বাজের সাথে তুলনা করি, সেখানে ওই যে উত্তর দিয়ে দিয়েছো, আমি হচ্ছে
না, আমি বোম বোম দুজনের জন্য একটা কমন প্রশ্ন করি, যদি হঠাৎ করে বলতে হয় ভূত পোষার, আমি তাহলে সেই ভূতটার মধ্যে কোন কোয়ালিটিগুলো চাইবে?
দেখতে ভালো হতে হবে।
আর বাঙালির মধ্যে কোন ভূতটা তোমাদের ফেভারিট?
আমার তো মনে হয় যে মানে আমি জানি না, ভূতের মধ্যে আর কি কোয়ালিটি পাবো বলো তো?
ভূত ভূতের মতো হোক, আমরা অ্যাডজাস্ট করে নেবো।
মানুষের মধ্যে এমন ভূতের কোয়ালিটি আজকাল চলে এসেছে, আর কি ভূতের মধ্যে যাতে মানুষের কোয়ালিটি, ভালো মানুষের কোয়ালিটি থাকে।
কি খুঁজছে জীবনে পাবে না।
চলো বাইকটা।
হুম হুম।
চলো, বাই।